নজর রাখবো পরবর্তী সংবাদে। দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচন সুষ্ঠুভাবে হোক, সুন্দরভাবে হোক, সেটাই চাইছে জাতীয় নির্বাচন কমিশন। তবে তার পাশাপাশি প্রত্যেকটি রাজ্যের ক্ষেত্রে নির্দেশ দেওয়া হয়েছে যেন করে কঠোরভাবে নিরাপত্তায় মুড়িয়ে দেওয়া হয়। তাকে কেন্দ্র করে এবার আসন্ন লোকসভা নির্বাচন যেহেতু হাতে মাত্র আর কয়েকটা দিন সময় বাকি, তাই সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষভাবে সম্পূর্ণ করার লক্ষ্যে এবার জেলার আরক্ষা দপ্তরের উদ্যোগে রবিবার কমলপুর থানার কনফারেন্স হলে মহকুমার সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তবে এই বৈঠকে উপস্থিত ছিলেন ধলাই জেলার অতিরিক্ত পুলিশ সুপার অবিনাশ রায়, কমলপুর মহকুমার পুলিশ আধিকারিক আয়ুষ শ্রীবাস্তব সহ কমলপুর, সালেমা ও কচুছড়া থানার ওসিগণ। তাছাড়া সর্বদলীয় এই বৈঠকে সিপিআইএম, কংগ্রেস, তিপ্রামথা এবং সিপিআইএম আমরা বাঙালি পক্ষ থেকে এবং পাশাপাশি ফরওয়ার্ড ব্লকের মহকুমার নেতৃত্বরা উপস্থিত ছিলেন। সর্বদলীয় এই বৈঠকে বিরোধীরা পুলিশ প্রশাসনের কাছে দাবি করেন ভোটাররা যাতে ভোট কেন্দ্রে গিয়ে নির্ভয়ে ভোট দিতে পারে, নির্বাচনোত্তর সন্ত্রাস না হয় তার দিকেই লক্ষ্য রাখা, প্রতিটি বুথে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা বাহিনী মোতায়েন করা, যে কোনো রাজনৈতিক দল আনন্দ করে গিয়ে আনন্দ করতে গিয়ে শব্দবাজি যাতে পথচারীদের উপর না ফেলে সেই দিকে বিশেষভাবে নজর রাখতে হবে, এমনটাই আজ তুলে ধরেছেন। যদিও বিস্তারিত কি রয়েছে শুনবো।
লোকসভা ভোট যেটা আমাদের ইস্ট ত্রিপুরা কনস্টিটিউয়েন্সিতে ছাব্বিশ তারিখ হবে, ছাব্বিশ এপ্রিল হবে, এই উপলক্ষে আমাদের কমলপুর থানাতে একটা সর্বদলীয় বৈঠক আমরা আয়োজন করা হয়েছিল। এটার মধ্যে কমলপুর সাব ডিভিশনের তিন থানার অন্তর্গত সব রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশগ্রহণ করেছেন। আমরা ওদের সঙ্গে মত বিনিময় করেছি এবং আমাদের ইলেকশন কমিশনের guideline, M C C related matters, law and order related matters এবং peaceful election, zero violence election কিভাবে আমরা কন্ডাক্ট করতে পারবো এই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। আমরা আমাদের বক্তব্য উপস্থাপন করেছি এবং সমস্ত রাজনৈতিক দলের কাছ থেকে আমরা তাদের মতামত নিয়েছি এবং তাদের বিভিন্ন পরামর্শ আছে সেগুলোকে আমরা ইনকর্পোরেট করেছি এবং আমাদের কি প্রস্তুতি আছে এবং ভবিষ্যতে আমরা কিভাবে পিসফুল ইলেকশন আমরা কন্ডাক্ট করতে চাই এই উপলক্ষে আমরা বিস্তারিত আলোচনা করেছি। আমাদের কাছে সাফিসিয়েন্ট ফোর্স আছে, আমাদের প্রিপারেশন is almost complete. আমাদের থানার অফিসাররা, সিএপিএফ এবং টিএসআর এর অফিসাররা এবং ম্যান পাওয়ার যা আছে এবং ভেহিকেলস যথেষ্ট পরিমাণে আছে, আমরা কমপ্লিটলি সেটাকে মোবাইল রেখেছি এবং ইউজ করছি। এখন পর্যন্ত ইলেকশন পিসফুলি চলছে। সমস্ত ক্যাম্পেইনগুলো প্যারামিলিটারি ফোর্স দিয়ে এবং সাফিসিয়েন্ট ফোর্স দিয়ে কভার করা হচ্ছে এবং ভবিষ্যতেও যাতে সম্পূর্ণভাবে পিসফুলি ইলেকশন যাতে কন্ডাক্ট করা যায় এই জন্য আমরা প্রস্তুত আছি এবং সমস্ত পলিটিক্যাল পার্টিরা আমাদের আশ্বাস দিয়েছে যে তারাও এই বিষয়ে কাজ করবে। আমাদের যে অ্যাকশন, যেটা preventive action and otherwise, যেটা এখন ইন্টেন্সিফাই হবে, আরও বাড়বে, আমরা সেটাকে ইন্টেন্সিফাই করব। সুতরাং আমরা সবার সাহায্য চেয়েছি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তবে আজকের এই সর্বদলীয় বৈঠকে ধলাই জেলার অতিরিক্ত পুলিশ সুপার অবিনাশ রায় আশ্বাস দিয়ে বলেন, আগামী ছাব্বিশে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভোট, আর এই জন্য মহকুমার তিনটি থানা কমলপুর, সালেমা এছাড়াও কচুছড়া থানার অধীন রাজনৈতিক দলগুলিকে নিয়ে কমলপুর থানার কনফারেন্স হলে সর্বদলীয় বৈঠকের আহ্বান করা হয়েছে। ইলেকশন কমিশনের গাইডলাইন অনুসারে অবাধ, সুষ্ঠু, নিরাপদ, নিরপেক্ষ এবং সুষ্ঠুভাবে ভোট করার জন্য আমরা প্রস্তুত নিয়েছি, এমনটাই তারা তুলে ধরেছে এবং আমাদের পর্যাপ্ত পরিমাণে পুলিশ এবং নিরাপত্তা বাহিনীর ব্যবস্থা করা হয়েছে বলে আজকের এই বৈঠকে জানিয়ে দিয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।